আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসটি গড় অঙ্কের ভিত্তিতে সমাধান করব। বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় গড় থেকে অবশ্যই অঙ্ক থাকে। আমরা যদি মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি অঙ্ক ভালোভাবে করার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা একটি বা দুইটি অঙ্ক আমরা আমাদের চাকরির পরীক্ষায় পেতে পারি। মূল অঙ্কে যাওয়ার পূর্বে আমরা গড়ের কিছু প্রাথমিক বিষয় জেনে নিব। গড় বা অ্যাভারেজ কাকে বলে? একই ধরনের কতগুলো রাশির যোগফল রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে যে ফলাফল পাওয়া যায় তাকে গড় বলে। অর্থাৎ রাশিগুলো একই ধরনের হতে হবে। এই রাশিগুলো যোগ করে আমরা কয়টি রাশি ছিল এই সংখ্যা দ্বারা যদি ভাগ করি তাহলে মূলত গড় পেয়ে যাব। এক নম্বরে রয়েছে এখানে যে গড় যখন আমরা সূত্র আকারে বা আমরা এটির মান বের করব তখন রাশির সমষ্টি বা যোগফলকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করব, সেক্ষেত্রে আমরা গড় পেয়ে যাচ্ছি। অনেক সময় আমাদের এই সংখ্যা এবং গড়ের মান দেয়া থাকে, সেক্ষেত্রে আমাদেরকে সমষ্টি বা যোগফল বের করতে হয়। এই পরিস্থিতিতে আমরা সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে বা যোগফল নির্ণয়ের ক্ষেত্রে যে সংখ্যা দেয়া থাকবে কয়টি এটি এবং গড়ের যে মান দেয়া থাকবে এই মান আমরা গুণ করব, সেক্ষেত্রে আমরা সমষ্টি বা যোগফল পেতে পারি। আবার কোনো কোনো সময় দেখা যায় যে সংখ্যা বের করতে হয় যে কয়টি সংখ্যা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা যে সমষ্টি বা যোগফল দেয়া থাকবে এই সমষ্টি বা যোগফলকে গড় দ্বারা ভাগ করে সংখ্যা নির্ণয় করতে পারব। তো আজকে যে প্রশ্নটি সমাধান করব এটি 14তম কলেজ নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো প্রশ্নটি প্রথমে আমি পড়ে নিচ্ছি। পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর, মাতা ও ওই পুত্রের বয়সের গড় হচ্ছে 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? এ ধরনের অঙ্কে আমরা সবসময় খেয়াল করব যে কার বয়স দেওয়া আছে। এখানে মূলত প্রশ্নে মাতার বয়স উল্লেখ করা আছে এখানে, অতএব মাতার যে গড় বয়স আছে মূলত এই গড় বয়সের ভিত্তিতে আমরা মাতার বয়সটা বাদ দিয়ে আমরা পুত্রের বয়স বের করব। তো এক্ষেত্রে মাতা ও পুত্র অর্থাৎ কয়জন রয়েছে এখানে? দুইজন রয়েছে। এই দুইজনের গড় বয়স দেয়া আছে।
তাহলে মাতা ও পুত্রের আমরা মোট বয়স বের করব। যেহেতু দুইজন, তাহলে মাতা ও পুত্রের মোট বয়স হচ্ছে মূলত 70 বছর। খেয়াল করি আমরা, তাহলে এখানে কি কি আছে? মাতা ও পুত্রের বয়স রয়েছে। এখান থেকে আমরা যদি মাতার বয়স বিয়োগ করি তাহলে মূলত থাকবে পুত্রের বয়স। তাহলে পুত্রের বয়স আমরা কত পাচ্ছি? পুত্রের বয়স আমরা পাচ্ছি এই যে 70 বছর, এখান থেকে আমরা মাতার বয়স 50 বিয়োগ করলে মূলত পুত্রের বয়স পাচ্ছি কত বছর? 20 বছর। এখন আমরা এই যে পিতা ও পুত্রের গড় বয়স দেয়া আছে, এখানেও কিন্তু লোক সংখ্যা হচ্ছে দুইজন, অর্থাৎ পিতা ও পুত্র 40 বছর। এখান থেকে আমরা পিতা ও পুত্রের মোট বয়স বের করব। তাহলে পিতা ও পুত্রের মোট বয়স হবে 40, গড় বয়সকে আমরা জানি, অর্থাৎ পিতা পুত্র দুইজন, দুই দ্বারা গুণ করলে আমরা মোট বয়স পেয়ে যাচ্ছি পিতা ও পুত্রের। তাহলে পিতা পুত্রের মোট বয়স আমরা কত পেলাম? 80 বছর। এখান থেকে আমরা যদি এই যে পুত্রের বয়স বের করেছি, যদি পুত্রের বয়স মূলত বিয়োগ করি আমরা 80 বছর থেকে, তাহলে আমরা পেয়ে যাব পিতার বয়স।